আপনি একজন সেনাবাহিনীর প্রধান, আপনিও একটা সেনাবাহিনীর চাকরি করেছেন। আমরা জানি লাল কুকুর শিয়ালের ভাই। আপনারা আপনারা আমাদেরকে কি বারবার করে কি আশ্বাস দিচ্ছেন, কেন আমাদেরকে এই রাজপথে নামিয়েছেন? আপনি কি পারেন না আমাদেরকে এই চাকরিতে পুনর্বহাল করে আমাদের ক্ষতি, যে সমস্ত ক্ষতি সাধন হয়েছে সেগুলোকে আমাদেরকে ফিরিয়ে দিতে? আপনি কি পারেন না? আপনার কাছে তো সমস্ত ক্ষমতা, আপনি ক্ষমতার কেন অপব্যবহার করতেছেন? আপনারা কিছু সংখ্যক সেনা অফিসাররা আজকে আমাদেরকে, আমাদের প্রতি এই নির্যাতনগুলো চালাতেছেন। আমরা তো জানতেছি, তারপরে আপনাদের প্রতি আমাদের অনুরোধ, আপনারা আমাদের সেই শান্তি ফিরিয়ে দিন, আমাদেরকে এই রাজপথ থেকে ফিরে যাওয়ার সেই সুযোগটুকু করে দিন। আমাদেরকে না হয় মেরে ফেলুন, আমরা বাঁচতে চাই না, আমরা বাঁচতে চাই না, হয় মেরে ফেলুন, না হয় আমাদের শান্তি আমাদেরকে ফিরিয়ে দিন, আমাদের চাকরি ফিরিয়ে দিন, আমাদের ক্ষতিগ্রস্ত যারা ক্ষতিগ্রস্ত পর্যন্ত ক্ষতি হয়েছে আমাদের সেই শান্তিগুলো আমাদেরকে ফিরিয়ে দিন। এই বলে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আমি সবচেয়ে বয়স্ক এবং বয়োজ্যেষ্ঠ এই বিডিআর সদস্য, আমি আজও বেঁচে আছি। আমি শুধু দেখার জন্য সেই দিনটি কোন দিন আমরা আমাদের জীবন থেকে আমাদের কলঙ্ক মুছে যাবে, আমাদের চাকরি আমরা ফিরে পাবো, আমরা সেইটাই চাচ্ছি। মাননীয় প্রধান উপদেষ্টা সাহেব, আপনার প্রতি অনুরোধ, মাননীয় স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব, আপনার প্রতি অনুরোধ, আপনি আমাদের সাথে দেখা করুন, আমাদেরকে সুযোগ দিন, আমাদের চাকরির ব্যবস্থা করে দিন, আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করে দিন। আমরা অনেক কষ্টে আছি, আমাদের কষ্টগুলো জানার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। আপনার প্রতি অনুরোধ, আমরা কিন্তু সেনাবাহিনীর যে ট্রেনিং, আমরা সেই ট্রেনিং করেছি, আমরা সেই সৈনিক, আমরা সকল অস্ত্র চালাতে জানি, কিন্তু আমাদের এই দেশের মধ্যে এই পর্যন্ত আমাদের কোন বিডিআর সদস্য কোন প্রকার অন্যায়ের সাথে জড়িয়েছে কিনা আপনারাই বলুন। আমরা কোনো প্রকার অন্যায় চাই না, আমরা চাই দেশের মধ্যে শান্তি শৃঙ্খল ভাবে বেঁচে থাকতে। আমরা শান্তি শৃঙ্খল বাহিনীর একজন সদস্য, আমাদেরকেও সেই শান্তি শৃঙ্খলা মতো বেঁচে থাকবার তৌফিক দান করুন, আমাদেরকে সেই সুযোগ দিন। এই পর্যন্ত আমার বক্তব্য আমি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।